অনেক বড় বড় আইডিদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রচুর ভিডিও করছেন, যে আমার এই ভিডিওতে এসে কমেন্ট করুন, লাইক করুন, রিয়াকশান দিন, দেখুন ঝড়ের গতিতে আপনার ফলোয়ার বেড়ে যাবে। আপনারা কিন্তু এই নতুন বন্ধুদেরকে কিন্তু আপনারা ব্যবহার করছেন, ব্যবহার করে কিন্তু আপনারা উপরে যাচ্ছেন, আপনাদের উপরে এরা কিন্তু বিশ্বাস করে। আপনারা কোনো সময় কিন্তু এটা বলছেন না, যারা নতুন, যারা আপনার আইডিতে যায়, যারা আপনার সাথে যুক্ত আছে, তাদেরকে কখনোই আপনারা বলছেন না যে একটা ভালো কন্টেন্ট ক্রিয়েট করুন, যে কন্টেন্টের মাধ্যমে কিন্তু আপনি সামনের দিকে আগাতে পারবেন, আপনার আইডিটা গ্রো করবে, আপনার প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ফলোয়ার আসবে। তো এইভাবে তাদেরকে উৎসাহিত করুন, যাতে তারা আপনাদের কথাটা শুনে সেই রকম ভালো ভালো কন্টেন্ট করার চেষ্টা করে, আপনাদের কন্টেন্টগুলো দেখে যাতে তারা অনুপ্রাণিত হয় এবং আপনাদের কথায় অনুপ্রাণিত হয়ে ভালো ভালো কন্টেন্টের দিকে তারা নজর দেয়, যাতে তারা সামনের দিকে আগাতে পারে। এটা একটু চেষ্টা করুন আপনারা, কারণ আপনারা সবসময় এদেরকে ব্যবহার করে নিজেদের স্বার্থটা সিদ্ধি করতে চাইছেন, এরা কিন্তু কোনো উন্নতি করতে পারছে না, আপনারা আরও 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 ওপরে উঠছেন। তাই বলবো যে এদেরকে নিয়ে যখন আপনারা উন্নতি করছেন, তাই এদেরও যাতে উন্নতি হয় সেই জন্য একটু চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে।